রাস্তার পাগলিটাকে ধর্ষণ করেছিলাম রাত্রে একা পেয়ে। ভেবেছিলাম সে প্রেগনেন্ট হবে না, কিন্তু বেশ কয়েক মাস পরে দেখতে পাই সে প্রেগনেন্ট হয়েছে। হাসিব প্রতিদিন অফিস যাওয়া আসার পথে মেঘাকে দেখে। তার অপরাধ বোধ তাকে তাড়া করে, কিন্তু সে মুখ ফুটে কিছু বলে না। দিনের বেলা অফিসের রাস্তায় ভিড়ের মাঝে যাচ্ছে, দেখে মেঘাকে ঘিরে মানুষ জড়ো হয়েছে। কৌতূহলবশত কাছে গিয়ে দেখে মেঘার কোল আলো করে একটি পুত্র সন্তান, দেখতে প্রায় হাসিবের মতন। বাচ্চাটি কাঁদছে। হাসিব কোলে নিতেই কান্না থেমে যায়। হাসিব স্বগত, হয়তো বাবাকে চিনতে পেরেছে। মেঘা অপলক দৃষ্টিতে হাসিবের দিকে তাকিয়ে আছে। একজন লোক, কিরে মেঘা, লোকটির দিকে এমন করে চেয়ে আছিস কেন? ওনাকে চিনিস? মেঘা, উনি আমাকে ধর্ষণ করেছে, এই বাচ্চাটি ওনার। ভিড়ের সবাই হাসিবের দিকে তাকায়। হাসিব উদ্দেশ্য করে, দেখেছেন বাচ্চাটি আমার কোলে আসা মাত্রই কান্না থামিয়ে দিল, এখন সেই বাচ্চার বাবা নাকি আমি। মানুষ ভালো করতেই নেই। মেঘা, কেন সেই রাতের কথা ভুলে গেলেন নাকি, যেই রাতে আমাকে নষ্ট করেছেন? হাসিব ছি, কি বলেন এই সব আপনি? মেঘা, কেন আমি কোনো মিথ্যা বললাম বুঝি? কতই না আকুতি মিনতি করেছি। হাসিব আশ্চর্য, আপনার মুখে যা আসতেছে তাই বলতেছেন দেখি। আমার কিন্তু মান সম্মান আছে, এইভাবে মিথ্যা অপবাদ দিতে পারো না আমাকে। মেঘা, প্লিজ সাহেব, আমাকে বিয়ে করে আপনার ঘরে তুলুন, এই সন্তান নিয়ে বাহিরে কিভাবে থাকব? বিস্ময়, মেঘার স্পষ্ট কথা শুনে সবাই অবাক। একজন লোক, কিরে মেঘা, তুই এত সুন্দরভাবে কথা বলতে পারিস, আগে তো জানতাম না। মেঘা, হ্যাঁ আমি কথা বলতে পারি। লোক, তাহলে পাগলি সেজে থাকিস কেন? মেঘা, জানি না। লোক, আচ্ছা তুই যে বলতেছিস এই সাহেব তোকে ধর্ষণ করেছে, তার কোনো প্রমাণ আছে কি? মেঘা, না, প্রমাণ নেই। লোক, তাহলে এমন মিথ্যা অপবাদ দিচ্ছিস কেন লোকটাকে? হ্যাঁ। মেঘা, বিশ্বাস করেন উনি আমার সন্তানের বাবা, উনি আমাকে রাতের আধারে একা পেয়ে ধর্ষণ করেছে। হাসিব, আচ্ছা আমি যদি তোমাকে এই সব করে থাকি তাহলে এতদিন বললে না কেন, আজ হঠাৎ করেই বলতেছ? মেঘা, আমি ভাবছিলাম আপনি আমাকে নিয়ে যাবেন, আমাকে বিয়ে করে বউয়ের সম্মান দিবেন। যখন দেখলাম বাচ্চা হবার পরেও আপনি আসতেছে না, তখন সব প্রকাশ করলাম। ক্রোধ, হাসিব মেঘাকে কষে একটি থাপ্পড় মারে। হাসিব, ঠাস শস ঠাস শস, লজ্জা করে না একটি ভালো মানুষের নামে এমন মিথ্যা অপবাদ দিতে? তুই রাস্তার পাগলি, তোর মান সম্মান নেই বলে কি আমারও মান সম্মান নেই? ভুল করেছি তোর সন্তানটিকে কোলে নিয়ে। সন্তানটিকে অন্য একজনের কোলে দিয়ে দেয়। হাসিব চলে যেতে উদ্যত। মেঘা তার পা জড়িয়ে ধরে। মেঘা কাঁদতে কাঁদতে, আমাকে বউ হিসেবে মানতে হবে না, কিন্তু সন্তানটিকে যেন আমি পিতার পরিচয় দেই। হাসিব মেঘার চুলের মুঠি ধরে ধাক্কা মেরে ফেলে দেয় এবং হন হন করে চলে যায়।
রাত দুইটা। হাসিব একটি ছুরি হাতে ঘুমন্ত মেঘা ও তার সন্তানের কাছে আসে। মায়া জাগে, কিন্তু পরক্ষণে তা দমন করে। যেই না ছুরি মারতে যাবে, নেপথ্য থেকে কণ্ঠ ধর্ষণ করার পরে আবার তাকে খুন করতে এসেছিস, তোর এত বড় সাহস! হাসিব পিছনে তাকিয়ে দেখে এক মহিলা। হাসিব, তুই কেমন করে জানিস আমি এই পাগলিকে ধর্ষণ করেছি? মহিলা, সেই রাতে আমিও এখানে ছিলাম। হাসিব, মানে? মহিলা, অফিস থেকে ফেরার পথে যখন তুই মেঘাকে নষ্ট করেছিস তখন আমি ওভারব্রিজের উপর থেকে সব দেখেছি। হাসিব, তার মানে আপনি সব জানেন। প্লিজ জজ, এই কথাটি কাউকে বলবেন না। আপনি যা চাইবেন তাই দিব। মহিলা, সত্যি দিবি? হাসিব, হ্যাঁ দিব, কিন্তু তার আগে এই বাচ্চাকে মেরে ফেলে হবে আমাদের। মহিলা, না, বাচ্চার কোনো সমস্যা করা যাবে না। এর চেয়ে তুই এই এলাকা থেকে অনেক দূরে চলে যা, এই সব কেউ জানতে পারবে না। হাসিব, আমি জ্ঞান নেয়া পছন্দ করি না, চলে যান বলতেছি, নাহলে আপনাকেও এদের সঙ্গে মেরে ফেলব। মহিলা চিৎকার করে, বাছাও বাছাও। হাসিব পালিয়ে যায়। মেঘার ঘুম ভেঙে যায়। মেঘা, কি ব্যাপার, আপনি চিৎকারের করতেছেন কেন? মহিলা, তোমাকে যেই শয়তানটি ধর্ষ তারা চিহ্ন ন করেছিল, সে আজ তোমার সন্তানকে মারতে এসেছিল। মেঘা, কি বলেন এই সব? মহিলা, শোন, সকালবেলায় এখানে উপস্থিত থাকবে, আমি ওর ঘরের বউ হয়ে যেতে চাই। মেঘা, কিন্তু। মহিলা, কোনো কিন্তু নেই, যদি না আসো তাহলে তো বুঝতেই পারছ কি অবস্থা হবে তোমার। মেঘা, আচ্ছা আসব, কিন্তু এসে কি বলবো? মহিলা, বলবে যে আমি নিজের চোখে দেখেছি এই ছেলেটি মেঘাকে ধর্ষণও করেছে। মহিলাটি দৌড়ে পালিয়ে যায়। সকাল। দৃশ্য, হাসিব তার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছিল। মার অনুরোধে তারা মেঘার ভিড়ের কাছে আসে। মহিলাটি বসে আছে। হাসিবের মা, কি হয়েছে এখানে? মহিলা, আপনার সন্তান এই মেয়েকে ধর্ষ করেছে, তারা চিহ্ন। হাসিবের মা ক্রোধে, এই মেয়ে কি বলো এইসব? আমার সন্তান সম্পর্কে না জেনে কোনো খারাপ মন্তব্য করবে না। হাসিব, মা তোমাকে এই জন্যেই বলছিলাম ওখানে আসার দরকার নেই, এই সব রাস্তার মানুষ খুবই নোংরা। দৃশ্য, উর্মি হাসিবের বাগদত্তা সেখানে উপস্থিত হয়। উর্মি, পাগলিটার ইজ্জত শেষ করে এখন মিথ্যা অভিনয় করত তুমি হাসিব? তোমার মুখে আমার এই উর্মি নামটা কখনোই শুনতে চাই না হাসিব। হাসিবের মা, ছি উর্মি, আমি তোমার কাছে এইসব আশা করি নাই। মহিলা, শোন হাসিব, তুমি যদি নিজের ভালো চাও তাহলে অবশ্যই মেঘাকে বিয়ে করো। দৃশ্য, মহিলাটি চলে যায়। হাসিবের মা দ্বিধায় ভোগে। হাসিবের মা, আচ্ছা হাসিব, তুই কি সত্যি এই মেয়েটাকে নষ্ট করেছিস? যা বলবি সত্যি বলবি। হাসিব, না মা, আমি কিছু করি নাই। দৃশ্য, মা হাসিবকে নিয়ে মেঘার সামনে যায়।
হাসিবের মা, আচ্ছা সত্যি কি এই সন্তানের বাবা হাসিব, নাকি তুমি মিথ্যা বলতেছ? মেঘা, আমি সত্যি বলতেছি, এই সন্তানের বাবা আপনার ছেলে। উর্মি, শোনেন, একটি সমাধান আছে আমার কাছে। আমরা এই বাচ্চাটির ডিএনএ টেস্ট করি, তাহলেই বোঝা যাবে এই বাচ্চার আসল বাবাকে। মেঘা, হ্যাঁ ঠিক বলছেন আপনি। হাসিব, আরে এ ই ডিএনএ টেস্ট সব মিথ্যা, এই সব করে কখনোই লাভ হবে না। আপনার বিশ্বাস করুন, এই সন্তান আমার না। দৃশ্য, হাসিব ও মেঘাকে কথা বলার সুযোগ দেওয়া হয়। হাসিব, মেঘা তোমার কত টাকা দরকার আমাকে বলো, প্লিজ হাসপাতালে যেও না। মেঘা, আমার কোনো টাকার দরকার নেই, আমি চাই তুমি আমার সন্তানকে বাবার পরিচয় দাও। দৃশ্য, ঝগড়ার এক পর্যায়ে পুলিশ এসে ফাঁকা গুলি করে পরিস্থিতি শান্ত করে। পুলিশ, এখানে ধর্ষণের কথা উঠেছে কেন? আসল কাহিনী কি সবাই খুলে বলো। উর্মি, স্যার এই ছেলেটির নাম হচ্ছে হাসিব। রাত্রে অফিস থেকে ফেরার পথে এই পাগলি মেয়েটাকে ধর্ষণ করে, এখন সে স্বীকার করতেছে না। পুলিশ হাবিলদার, এই মুহূর্তে এটাকে জেলে নিয়ে চলো, ধর্ষণের শাস্তি হাড়ে হাড়ে বুঝাই দিব। মেঘা, প্লিজ স্যার ওকে নিয়ে যাবেন না, আমরা হাসপাতালে যাচ্ছি, সেখানে গিয়ে যদি ডিএনএ টেস্ট করার পরে যা হবার হবে। হাসিবের মা, শোনেন, আমার ছেলে যদি এই মেয়ের সঙ্গে এমন কিছু করে থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে ওর বিয়ে দিব। সবাই হাসপাতালে যায়। কুড়ি মিনিট অপেক্ষা শেষে ডাক্তার, শুনেন এই বাচ্চাটি বাবা মি হাসিব এবং মা হল মিচ মেঘা। হাসিব, না, এইটা কখনোই হতে পারে না, নিশ্চয়ই ডাক্তার রিপোর্ট ভুল করেছে। ক্রোধ, পুলিশ হাসিবকে মারতে শুরু করে। পুলিশ, তোর মতো ধর্ষকের এই পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নেই, তোকে জেলে নিয়ে যাওয়ার পথেই শেষ করে দিব। হাসিব ভয়ে চিৎকার করে, হ্যাঁ আমি এই সন্তানের বাবা, আমি সেই রাতে মেঘাকে ধর্ষণ করেছিলাম। হাসিবের মা, ঠাসস ঠাসস, তোর লজ্জা করল না একটি মেয়ের এতটা বড় সর্বনাশ করতে? হাসিব, মা আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি গ্রহণ করব মেঘাও আমার সন্তানকে। মেঘা, ক্ষমা করতে পারি, কিন্তু তার আগে বলো আমার সন্তানকে বাবার পরিচয় দিয়ে বড় করবে। হাসিব, হ্যাঁ আমার পরিচয়ই দিব। উর্মি, যদি সবকিছু ঠিক করতেই চাও তাহলে মেঘাকেও তোমাকে বিয়ে করতে হবে। হাসিব, আরে হ্যাঁ, আমি মেঘাকেই বিয়ে করব, সেটাও আজকে বাসায় যাওয়ার সময়। দৃশ্য, পুলিশ আশীর্বাদ করে, সবাই হাসপাতালের বাইরে চলে আসে। মেঘার ভয়ঙ্কর সত্য, কিছু লোক এসে মেঘাকে ঘিরে ধরে। লোকজন, অনেক নাটক হয়েছে মেঘা, এখন তোমার জার্নি এখানেই শেষ, অনেক লুকোচুরি করছ আমাদের সঙ্গে। মেঘা, প্লিজ তোরা এখানে থেকে চলে যা, আমি একটু পরে নিজেই তোমাদের কাছে যাব। লোকজন ক্রোধে, হা হা, তোকে সেই দুই বছর ধরে খুঁজতেছি, দৃশ্য। কথাগুলো বলা শেষ হতে না হতেই লোকগুলা মেঘার সন্তানকে ওর কাছ থেকে ছিনিয়ে নেয় এবং সেখানেই দৃশ্য শেষ। নেপথ্যে প্রশ্ন, মেঘা কে হতে পারে? এই প্রশ্নের উত্তর গল্পের পরবর্তী অংশে জানা যাবে।
Stylish ladies overcoat, button system. শীতের জন্য একদম পারফেক্ট সুপারহিট। অত্যন্ত স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটির লেডিজ উইন্টার ওভারকোট এখন দারুণ অফারে। চায়না সুইড লেদার দিয়ে তৈরি এই প্রিমিয়াম ওভারকোটটি ঠান্ডা থেকে সুরক্ষা দেবে এবং একই সাথে এনে দেবে এক অনন্য স্টাইলিশ লুক। ফিচারসমূহ: বাটন সিস্টেম ডিজাইন, দুই পাশে ব্যবহার উপযোগী পকেট, উচ্চ মানের দুশো আশি জিএসএম, লং লেন্থ বিয়াল্লিশ ইঞ্চি। সাইজ উপলব্ধ: এম ছত্রিশ থেকে আটত্রিশ, এল চল্লিশ থেকে বিয়াল্লিশ, এক্সএল চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। অর্ডার লিংক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। WhatsApp নাম্বারেও অর্ডার করা যাবে। স্টাইল আর কমফর্ট একসাথে পেতে আজই অর্ডার করুন।
শীতের হিমেল হাওয়া বইতে শুরু করেছে। মাথা, কান ও গলাকে শীতে নিরাপদ ও উষ্ণ রাখতে আমরা এনেছি উইন্টার হুডি মাস্ক। যারা বাইকার আছেন, তাদের জন্য খুবই প্রয়োজনীয় এই হুডি মাস্ক। হেলমেটের নিচেও পরতে পারবেন। এই হুডি মাস্কটি নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন। এটি চায়না ইম্পোর্টেড, স্টক খুবই সীমিত, তাই আর দেরি না করে জলদি অর্ডার করে ফেলুন।